শুরু হয়ে গেল ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার ২৯তম আসর। আজকের এই ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব কিভাবে যাবেন, কি কি ডিলস পাবেন এবং কোন কোন জিনিস কেনা থেকে বিরত থাকবেন। আশা করছি ভিডিওটি শেষ পর্যন্ত পাশেই থাকবেন। আজকে আমরা যাত্রা করছি Gazipur Bhogra bypass CNG stand থেকে। এখান থেকে জনপ্রতি মাত্র ১৫০ টাকায় সরাসরি বাণিজ্য মেলায় চলে যেতে পারবেন। এছাড়াও ঢাকার বিভিন্ন স্থান থেকে বিআরটিসি বাসের মাধ্যমে আপনারা বাণিজ্য মেলায় খুব সহজেই যেতে পারবেন। গত বছরের ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে এখানকার রাস্তা খুব খারাপ ছিল, কিন্তু বর্তমানে রাস্তা বেশ ভালো এবং মাত্র এক ঘন্টারও কম সময়ের মধ্যেই আপনারা বাণিজ্য মেলায় চলে যেতে পারবেন। আমরা সকাল ৯টা ৫-এ যাত্রা শুরু করি এবং ৯টা ৫৫-তে আমরা বাণিজ্য মেলায় গিয়ে পৌঁছাই। এবছর একটা অ্যাপসের মাধ্যমে আপনারা বাণিজ্য মেলার টিকিট কাটতে পারবেন খুব সহজেই অনলাইনে, যদিও টিকিট কাউন্টারে খুব বেশি ভিড় থাকে না। টিকিটের প্রাইস গতানুগতিক ৫০ টাকা জনপ্রতি এবং আমরা তিনজনের জন্য টিকিট কাটলাম ১৫০ টাকা দিয়ে। মেইন গেট দিয়ে ঢোকার সাথে সাথেই আপনারা বেশ কিছু স্টল দেখতে পারবেন, তার মধ্যে দিল্লি অ্যালুমিনিয়াম অন্যতম। এটার মধ্যে আপনি অ্যালুমিনিয়ামের অনেক জিনিসপত্র দেখতে পারবেন, যদিও দাম আমার কাছে অনেকটাই বেশি মনে হয়েছে, তবে আপনারা চাইলে কিনতে পারেন। এদের প্রোডাক্টগুলো অনেকটাই ইউনিক। ভিতরে ঢুকে এত বড় ফাঁকা জায়গা দেখে আমার মেয়ে তো অনেক খুশি, যেই দিকে চোখ যাচ্ছিল শুধু দৌড়াদৌড়ি করছিল এবং সে অনেকটাই আনন্দিত হয়েছিল। বাণিজ্য মেলার এবারের নতুন সংযোজন হচ্ছে জুলাই চত্বর। আমরা জানি ২০২৪ সালের জুলাই মাসে যেই মর্মান্তিক হত্যাযজ্ঞ চালানো হয়েছিল সাধারণ মানুষ ও ছাত্র জনতার উপরে, ঠিক তারই স্মরণে এই স্মৃতি চত্বর গড়ে তোলা হয়েছে। আমি রিকোয়েস্ট করব আপনারা যারাই বাণিজ্য মেলায় ঘুরতে যাবেন অবশ্যই এই জুলাই চত্বরকে একটিবার হলেও ঘুরে যাবেন। বাহিরে এরকম বেশ কিছু সুভিনিয়ার শপ দেখতে পাবেন, যেগুলোতে উপরে লেখা থাকে ১৩০ টাকার মধ্যে সব কিছু, কিন্তু ভিতরে আসলে ব্যাপারটা এরকম না। বিভিন্ন জিনিস বিভিন্ন দামের থাকে। আর ১২০ টাকা বা ৩০ টাকাতে যে জিনিসগুলো পাওয়া যায় সেগুলো আসলে সবগুলোই নর্মাল প্রোডাক্ট, যা আপনি আপনাদের যে আশেপাশের যেই দোকানগুলো আছে সেখানে আরও অনেক কম দামেই পেয়ে যাবেন।
সকালের নাস্তাটা আমরা বাণিজ্য মেলার ভিতর থেকেই সেরে ফেলি। আমরা নিয়েছিলাম এক প্লেট মোমো এবং ডিম খিচুড়ি। মোমো ছিল 100 টাকায় 5 পিস এবং ডিম খিচুড়ি ছিল মাত্র 85 টাকা পার প্লেট। বিল্ডিংয়ের ভিতরে এক সাইডে আপনারা বাংলাদেশি ব্র্যান্ডেড শপগুলোকে দেখতে পাবেন। এখান থেকে কেনাকাটা করতে পারলে বেশ ভালো, যদিও এখানে সব প্রোডাক্টই মোটামুটি দামি, কিন্তু ডিসকাউন্টও থাকে বেশ ভালো। এবং অন্য পাশে আপনারা দেশি এবং বিদেশি স্টলগুলোকে দেখতে পাবেন, যেখানে মোটামুটি সব ধরনের আইটেমই পাওয়া যায়। আপনারা দেখে শুনে নিজেদের মতো কেনাকাটা করতে পারবেন। এবার আমরা এসে পড়লাম প্লেগ্রাউন্ডে। জায়গাটা ছোট হলেও বেশ কিছু আইটেম আছে, যদিও আমার মনে হয় না খুব বেশি ভিড় হলে এখানে জায়গা দিতে পারবে। আর এটা হচ্ছে ওদের প্রাইস লিস্ট। আমার কাছে মনে হয়েছে যে সময়ের তুলনায় এদের যেই টাকার পরিমাণ সেটা অনেকটাই বেশি। গত বছর এখানে আরও কিছু ওয়াটার অ্যাক্টিভিটিস ছিল, যেগুলোকে এই বছর আর দেখা যাচ্ছে না, হয়তো ভবিষ্যতে তারা অ্যাড করতে পারে। প্লেগ্রাউন্ড থেকে বের হয়ে আমরা দেখা পেয়ে যাই মিকি মাউসের। আমার বাচ্চা মিকি মাউসকে দেখে বেশ খুশি হয়ে যায় এবং দৌড়ে তার কুলে চলে যায়। মিকি মাউস বাবুটাও আমার বাচ্চাকে বেশ আদর করে কিছুক্ষণ। বাণিজ্য মেলায় আপনারা এ ধরনের কিছু শপ দেখতে পাবেন, যেগুলোতে লেখা থাকে একটা কিনলে 10টা ফ্রি। আপনারা কেনাকাটা করার আগে অবশ্যই ভালোভাবে বিচার বিবেচনা করে এদের থেকে কেনাকাটা করবেন, কারণ বিগত বছরগুলোতেও আমরা দেখতে পেয়েছি এখানে বড় ধরনের স্ক্যামের শিকার হয় মানুষজন। চলে যাওয়ার আগে আমরা এসে পড়লাম সেভয়ের আইসক্রিমের স্টলে। আমরা এখান থেকে বেশ কিছু আইসক্রিম ট্রাই করেছিলাম, তবে আমি নিয়েছিলাম এই আমের আইসক্রিমটা। সবে আইসক্রিমটার মধ্যে আসলে নর্মালি কোনো ধরনের সুগার অ্যাড করা হয় না, যার কারণে আমার কাছে খুব একটা ভালো লাগেনি, তবে এই জিনিসটা কিন্তু হেলদি। এই ছিল আজকের আমাদের ভিডিওতে। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি কোনো ধরনের কোশ্চেন থাকে তাহলে আপনারা আমাদের কমেন্ট বক্সে করতে পারেন, আমি সর্বোচ্চ চেষ্টা করব উত্তর দেওয়ার। নেক্সট ভিডিও পর্যন্ত আমাদের পাশেই থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।